ছেলে এবং মেয়েরা বিভিন্ন ধরনের সিরাপ কিনে খেয়েছেন, ট্যাবলেট কিনে খেয়েছেন, তবুও একদম আপনাদের শরীর ঠিক থাকছে না, হজমের দুর্বলতা একদম আপনাদের যাচ্ছে না, মাথার চুল এমনিতেই আপনাদের উঠে যাচ্ছে। তো আজকের ভিডিওটা সে সমস্ত ছেলে এবং মেয়েদের জন্য। আমাদের আজকের ভিডিও কিসমিস খাওয়ার উপকারিতা সম্পর্কে বিস্তারিত আলোচনা। ভিডিওটা না টেনে পুরোপুরি দেখবেন, তাহলে পুরো বিষয়টা বুঝতে পারবেন। তো প্রথমে একটু আমরা জেনে নিই, তারপরে বিস্তারিত আলোচনায় আসব। কিসমিস যদি আপনারা প্রতিনিয়ত সেবন করতে পারেন, আপনাদের শরীরের যে উপকারগুলো আসবে, তো আমি একটু বলে দিই। হজম শক্তি বৃদ্ধি করবে। যাদের হজমের সমস্যা রয়েছে, দিনে তিন থেকে চারবার করে টয়লেটে যেতে হচ্ছে, একবার খাবার খেলে দ্বিতীয়বার খাবারের একদম ইচ্ছে হচ্ছে না, সেক্ষেত্রে অনেকটা ভালো কাজ করবে। কারণ এই কিসমিসের ভিতরে রয়েছে খোসা জাতীয় একটি পদার্থ, যা আপনাদের পেট পরিষ্কার রাখতে সাহায্য করে এবং আপনাদের টয়লেট নরম করে এবং আপনাদের মুখের খাবার রুচিটা একদম বাড়িয়ে দেয়। দ্বিতীয়ত হচ্ছে আপনাদের রক্ত স্বল্পতা প্রতিরোধ করে। যাদের শরীরে রক্তের মাত্রা একদম কম, হাত পা অবশ হয়ে যাচ্ছে, হাত পা অনেক সময় বাঁকা হয়ে যাচ্ছে, হাত পাও ঝিনঝিনি ভাব মনে হচ্ছে, একদম ঠিকঠাক হাঁটতে পারছেন না, সেক্ষেত্রে এটি অনেকটা ভালো কাজ করে। তৃতীয় নম্বরে আসি, সেটা হচ্ছে আপনাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। কিসমিসের ভিতরে রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট, যা আপনাদের শরীরের শারীরিক যে দুর্বলতা আছে, দুর্বলতা দূর করতে সাহায্য করে। চতুর্থ নম্বরে আসি, চোখের স্বাস্থ্য ভালো রাখে। অর্থাৎ যাদের চোখের গতি একদম কম, আপনারা ঠিক যে বইয়ের যে লেখাগুলো আছে একদম স্পষ্টভাবে আপনারা ঠিক দেখতে পাচ্ছেন না এবং দূরে একদম ভালো মতো দেখতে পাচ্ছেন না, মানুষের মুখ আপনারা চিনতে পারছেন না, সেক্ষেত্রে অনেকটা ভালো কার্যকারী। কারণ এই কিসমিসের ভিতরে রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট নামক এক পদার্থ।
পঞ্চম নম্বরে ত্বকের স্বাস্থ্য ভালো রাখে। যারা দিন দিন শুকিয়ে যাচ্ছেন, কালো হয়ে যাচ্ছেন, এই রোদেতে পুড়ে কাজ করার জন্য, কলকারখানায় কাজ করার জন্য যে আপনাদের ত্বকের চামড়াটা একদম দিন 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 কালো হয়ে যাচ্ছে, সেক্ষেত্রে অনেকটা ভালো কাজ করে। হৃদরোগ প্রতিরোধ করে, যাদের একদম হার্টের সমস্যা আছে সেক্ষেত্রে অনেকটা ভালো কাজ করে। দাঁতের স্বাস্থ্য ভালো রাখে, যাদের দাঁতে ঘন ঘন ইনফেকশান, দাঁত ক্ষয়ে যাচ্ছে, দাঁত একদম ফুটো হয়ে গেছে, মনে হচ্ছে যেন পোকায় খেয়ে ফেলছে এবং মাংস অনেক সময় নিচ থেকে ঠেলে উঠছে, সেক্ষেত্রে অনেকটা ভালো কাজ করে। ওজন নিয়ন্ত্রণ করে, তো যাদের ওজন একদম দিন দিন বেড়ে যাচ্ছে, তো ওজনটা একদম নিয়ন্ত্রণ করে। শরীরে শক্তির যোগান দেয়, লিভার ও কিডনি সুস্থ রাখে। এছাড়াও লাস্ট যে কার্যকারিতা রয়েছে সেটা হচ্ছে যে সমস্ত ছেলে এবং মেয়েদের যৌন দুর্বলতা রয়েছে, বীর্য এমনিতেই বেরিয়ে যাচ্ছে, টাইম একদম আপনারা নিতে পারছেন না, সেক্ষেত্রে কিন্তু অনেকটা কার্যকারী। তো তাহলে এই যে আপনারা যারা বিভিন্ন ধরনের মেডিসিন খুঁজতেছেন, যেমন শিলাজিৎ গোল্ড, হরমো প্লাস বা ইন্টিমেট ফাইভ অথবা